আসসালামু আলাইকুম। জাফলং সিলেটের সীমান্তবর্তী গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত এবং অন্যতম পর্যটন এলাকা। সারা বছরই পর্যটকদের ভিড় থাকে এখানে। জাফলংয়ের প্রধান আকর্ষণ হলো মেঘালয় পাহাড়ের কোলে পিয়াইন নদীর স্বচ্ছ পানির ধারা এবং ঝুলন্ত ডাউকি ব্রিজের উঁচু উঁচু পাহাড়ের সাদা মেঘের খেলা জাফলংকে করেছে আরও অনন্য। এক এক ঋতুতে এক এক রকম রূপের প্রকাশ পায় জাফলং। গত পর্বে আমি গিয়েছিলাম কোলাঘর সাদা পাথর। আজকে যাচ্ছি সিলেটের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থান জাফলংয়ে। সো সাথেই থাকুন। সিলেট শহর থেকে যাত্রা শুরু করলাম জাফলংয়ের উদ্দেশ্যে। যেহেতু আমি বাজেট ট্রাভেলার, সেক্ষেত্রে লোকাল বাসে করে যাব জাফলংয়ে। গতকাল আমি ছিলাম সিলেট শহরে, সেক্ষেত্রে চলে আসলাম সুবাহানীঘাটে, সুবাহানীঘাট বাস স্ট্যান্ডে। লোকাল বাসে উঠে পড়লাম জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে। বাসের ভাড়া নিয়েছিল একশো বিশ টাকা। জেনে রাখা ভালো, সিলেট থেকে জাফলংয়ের দূরত্ব প্রায় ষাট কিলোমিটার। সিলেট থেকে সরাসরি জাফলং যেতে সময় লাগে প্রায় দেড় থেকে দুই ঘন্টা। বাস, সিএনজি, লেগুনা কিংবা মাইক্রো বাসে জাফলং যেতে পারবেন। জাফলংগামী বাস ছাড়ে কদমতলী থেকে। লোকাল বাস ভাড়া জনপ্রতি একশো বিশ টাকা এবং গেট লক বিরতিহীন বাস ভাড়া দেড়শো টাকা। আপনার সুবিধা মতো চাইলে সিলেট শহরে সুবানীঘাট থেকেও বাসে উঠতে পারবেন। বাস ছাড়াও জাফলং যাওয়ার লোকাল লেগুনা সার্ভিস আছে। সিলেট থেকে জাফলং এই রুটের প্রধান আকর্ষণ হলো পাহাড়ি উঁচু নিচু রাস্তা আর দূর থেকে দেখা মেঘালয় পাহাড়ের হাতছানি। ওই মনোমুগ্ধকর দৃশ্যগুলো দেখতে দেখতে চলে আসলাম জাফলং জিরো পয়েন্টে। বাস থেকে নেমে জাফলংয়ের বাংলাদেশে পাহাড় থেকে দেখা মিলে ভারতের ডাউকি পাহাড়ের উপর দাঁড়িয়ে থাকা দৃষ্টিনন্দন ঘরবাড়ি। ডাউকি পাহাড়ের উঁচু নিচু জায়গায় অদ্ভুতভাবে দাঁড়িয়ে আছে পাহাড়ের মাঝে মাঝে। ওই দৃশ্যগুলো দেখে যেন অন্যরকম এক অনুভূতির সৃষ্টি হয়। জাফলংয়ের পিকনিক স্পট থেকে দেখতেছিলাম ডাউকি পাহাড়ের ঘরবাড়িগুলো কি সুন্দর করে পাহাড়ের মাঝে মাঝে দাঁড়িয়ে আছে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, আপনি জাফলংয়ে আসলে ভারতের ডাউকি পাহাড়ের দৃশ্যগুলো দেখার পরে আপনার মনে ইচ্ছে জাগবে একবার হলেও ওই পাহাড়ের কোলে যেতে।
উপরে অনেকক্ষণ ঘোরাফেরা শেষ করে এখন যাচ্ছি জাফলং জিরো পয়েন্টে, মূলত ডাউকি ব্রিজ দেখতে, কারণ এটাই হচ্ছে জাফলংয়ের মূল আকর্ষণ। নিচে নামতে দেখা মিলবে দুই পাশে অনেকগুলা সারি সারি দোকান। এই সব দোকানেই বেশিরভাগই ইন্ডিয়ান পণ্য। আমি যখন গেছিলাম জাফলংয়ে তখন বৃষ্টি হয়নি। যেদিকে তাকাই চারদিকে পাথর আর পাথর। জাফলং সৌন্দর্যের একটি বড় অংশ হলো এখানকার পাথর, ডাউকি পাহাড় আর পিয়াইন নদীর স্বচ্ছ পানি। এখানে নৌকা ভ্রমণ সবচেয়ে আকর্ষণীয় বিষয়, কারণ নৌকা ভাড়া করে ডাউকি ব্রিজ দেখা, ভারত বাংলাদেশ পর্যটকদের একসাথে ঘোরাফেরা করা, mayabi jorna দেখতে হলে অবশ্যই নৌকা ভ্রমণ করতে হবে। জাফলং ভ্রমণের সবচাইতে উপযুক্ত সময় হলো বর্ষায়। চারিদিকে সবুজের সমারোহ আর ডাউকি পাহাড়ের মাঝে মাঝে মেঘের বেলায় দেখা মিলে তখন। ছোট বড় পাথর আর পানির স্রোত, চারিদিকে পর্যটকদের ঘোরাঘুরি। সামনে ভারতের ডাউকি ব্রিজ এবং বড় বড় পাহাড়, দেখে মনে হচ্ছে ভারত বাংলাদেশের মিলন মেলা। যে যার মতো করে পানিতে নেমে বা নৌকা ভ্রমণ করে আনন্দ করতেছে। যেহেতু এখানে লকারের ব্যবস্থা আছে, প্রয়োজনীয় জিনিসপত্র ওখানে রেখে আপনারা চাইলেও নামতে পারেন। অনেকক্ষণ ঘোরাঘুরি শেষ করে অবশেষে আমি একটা নৌকা ভাড়া করলাম দুই ঘন্টার জন্য। মূলত আমি ব্রিজের আশেপাশে ঘুরব, এরপর চলে যাব mayabi jornaয়। তো আপনারা আসলে একটু মার্কেটিং করে নৌকা ভাড়া করবেন। নৌকায় যখন উঠে বসলাম, মাথার উপরে পাহাড়, নিচে স্বচ্ছ পানি, এই যেন এক প্রকৃতির অপরূপ মায়া। পিয়াইন নদীর পানির স্রোতে নৌকা চলে হেলে দুলে, মন জোড়ানো পাহাড়, চোখের দেখা বড় বড় পাথর, নীল আকাশ, সব কিছু যেন একসাথে। প্রকৃতি আমায় করলো বোনাস। ওই দিনটাই ছিল জাফলংয়ের একই রূপে।
মন চাইতেছে পানিতে নেমে চাপাচাপি করে। যেই বাবা সেই কাজ, মামাকে বললাম নৌকাটা সাইড করে রাখতে দশ মিনিটের জন্য। আমিও পানিতে নেমে পড়লাম। দশ মিনিট চাপাচাপি শেষ করে আবারও উঠে পড়লাম নৌকাতে। পানির স্রোতে ভাসতে ভাসতে চললাম mayabi jornaর দিকে। এর আগেও দুইবার সিলেটের জাফলং আসলাম, কিন্তু আজকের মতো এরকম আবহাওয়া আগে ছিল না। এত যে ভালো লাগছিল, আল্লাহর কি অপরূপ সৃষ্টি, সুবহানাল্লাহ। এই জন্যই বলে প্রাকৃতিক কন্যা জাফলং। পাঁচ মিনিটের মতো টাইম লাগলো জাফলং জিরো পয়েন্ট থেকে mayabi jornaয় আসতে। নৌকা থেকে নেমে আবার হাঁটতে হবে দুই তিন মিনিট। সো হাঁটতে লাগলাম। এখানেও নেমে দেখতেছি রাস্তার দুই পাশে অনেকগুলো দোকান। এই দোকানের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো ভারতীয় পণ্য, চকলেট, কসমেটিক জাতীয় জিনিস সবচেয়ে বেশি। এখন তো বর্ষার সিজন না, তবে হ্যাঁ, সামনের দিকে একটু গিয়ে দেখি mayabi jornaয় পানি আছে কিনা। দুই তিন মিনিট হাঁটার পর অবশেষে চলে আসলাম mayabi jornaয়। ঝর্ণা দেখে পুরোই হতাশ হলাম, কারণ পানি একদম কম ছিল। তবে হ্যাঁ, পাহাড় আর ঝর্ণা অনেক সুন্দর লাগতেছিল। পর্যটকদের আনাগোনা আজকে সবচেয়ে বেশি। এর আগে আমি বর্ষার সিজনে যখন আসলাম mayabi jornaতে প্রচুর পানি ছিল এবং গোসলও করছি অনেকক্ষণ। প্রায় এক ঘন্টা ঘোরাঘুরি শেষ করে এখন রওনা দিচ্ছি জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে। যাওয়ার সময় দেখতেছি এই দোকানগুলাতে কি কি পাওয়া যায়, অনেকেই কেনাকাটা করতেছে। আপনারা আসলেও এখান থেকে কেনাকাটা করতে পারেন। সো আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আর আগামী আমার নেক্সট পার্ট থ্রি আসবে সিলেট লালাখাল, সবাই দেখবেন। আল্লাহ হাফিজ।